আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম সবাইকে স্বাগতম জানাচ্ছি। দীর্ঘ প্রায় 9 মাস যে ভারত বাংলাদেশ যে মালবাহী ট্রেনগুলো বন্ধ ছিল, সেই মালবাহী ট্রেন চালু হয়েছে এবং এটি 20শে ফেব্রুয়ারি থেকে স্টার্টিং হয়েছে। অলরেডি ভারতের যে পশ্চিমবাংলার যে রাধিকাপুর সীমান্ত যে স্টেশন আছে, ওখান থেকে বাংলাদেশের বিরল রেল স্টেশনে অলরেডি একটি মালবাহী ট্রেন আসে এবং সে মালবাহী ট্রেনের পণ্য, প্রথম পণ্যটি আসে যে সিরামিক তৈরি করার যে কাঁচামাল, সেই কাঁচামাল ভর্তি ট্রেনটি বাংলাদেশে এসে অবস্থান করতেছে। ইতিমধ্যেই আপনারা জানেন যে বাংলাদেশের বিজিবি মহাপরিচালক এবং বিএসএফের যে মহাপরিচালক আছে, দুই দেশের মহাপরিচালক পর্যায়ে দিল্লিতে মিটিং হয়েছে। এই মিটিংয়ে সীমান্ত যাতে হত্যা শূন্যর কোঠায় আনা যায় সেই ব্যাপারে দুই দেশ একমত হয়ে তারা মিটিং করছে। এবং আপনারা যে ভিসার অপেক্ষায় আছেন সেই ভিসার বিষয়টি আমি আলোচনা করব। ইতিমধ্যেই আমরা যেটা জানতে পারছি যে গত মাসেও আমরা বলছি এবং এই মাসেও বলছি যে মার্চ মাস থেকে সকল ক্যাটাগরির ইন্ডিয়ান ভিসা চালু হওয়ার সম্ভাবনা আছে এবং আমরা এটাই জানতে পারছি। কিন্তু মার্চ মাসে কবে চালু হবে ইন্ডিয়ান ভিসা সার্ভিস, এটা ভারত সরকারের পক্ষ থেকে কোনো অ্যাকুরেট কোনো দিন তারিখ এখনও ঘোষণা করে নাই। তবে ভারতের পশ্চিমবাংলার কিছু ব্যবসায়িকরা তারা ভারতের কিছু উচ্চ পর্যায়ে অফিসারের সঙ্গে যোগাযোগ করছে এবং সেই সূত্রে যে নিউজগুলো আমরা কালেকশন করলাম যে খুব শীঘ্রই চালু হচ্ছে এবং পরবর্তী কোনো নিউজ আসার সঙ্গে সঙ্গে জানায় দেবো। আসসালামু আলাইকুম।